পাকিস্তানের ছয়টি জায়গায় ভারতের হামলায় নিহত ব্যক্তির সংখ্যা বেড়ে ছাব্বিশ জনে দাঁড়িয়েছে আহত হয়েছেন ছেচল্লিশ জন আজ বুধবার স্থানীয় সময় সকাল দশটার দিকে এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক আহমেদ শরীফ চৌধুরী এসব তথ্য জানিয়েছেন গতকাল মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানের বিভিন্ন জায়গায় হামলা চালায় ভারত সংবাদ সম্মেলনে সেসব হামলার ক্ষয়ক্ষতির পরিসংখ্যান উপস্থাপন করেন আহমেদ শরীফ আহমেদ শরীফের তথ্য অনুযায়ী বাহাওয়ালপুরের আহমেদপুর ইস্ট শহরে হামলায় তেরো জন নিহত হয়েছেন তাদের মধ্যে দুটি তিন বছরের শিশু সাতজন নারী ও চারজন পুরুষ এছাড়া সাঁত্রিশ জন আহত হয়েছেন তাদের মধ্যে আটাশ জন পুরুষ ও নয়জন নারী মুজাফরাবাদে ক্ষয়ক্ষতির হিসাব দিতে গিয়ে আইএসপিআর মহাপরিচালক বলেন সেখানকার বিলাল মসজিদকে হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে এ হামলায় তিনজন নিহত হয়েছেন এছাড়া এক কিশোর ও এক কিশোরী আহত হয়েছে কোটলিতে আব্বাস মসজিদকে লক্ষ্যবস্তু করা হয়েছে ওই হামলায় ১৬ ও আঠারো বছর বয়সী দুজন নিহত হয়েছেন এছাড়া হামলায় এক নারী ও তার মেয়ে আহত হয়েছেন সেনাবাহিনীর এ মুখপাত্র আরও বলেন নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনাবাহিনীর ছোড়া গুলি পাঁচজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এর মধ্যে পাঁচ বছর বয়সী একটি শিশুও রয়েছে মাংস হাস ও মুরগের চাহিদা পূরণ করতে আল আমি হালাল লাইফ পোল্টি রয়েছে আপনারই পাশে আমরা হাস, মুরগ কবুতর কোয়েল ডাক্টি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি